করিমগঞ্জ বাইপাসে পার্কিং নিয়ে ঝগড়া, হোটেল মালিক ও গাড়ি চালকের মধ্যে সংঘর্ষের ঘটনা। আহত লরি চালক, হোটেল মালিককে হেফাজতে নিয়েছে পুলিশ। গুরুতর আহত গাড়ি চালক শিলচর মেডিকেল কলেজে রেফার।
কি হয়েছে ঘটনা? ঘটনা কি হয়েছে ভাই? হ্যালো, ওদিকে হও, ওদিকে হও, কি হয়েছে? কি হয়েছে ঘটনা?
তো ভাই সেত মারিছে।
কে মারছে?
ও হোটেলের একটা স্টাফে।
কিদার লাগি? কিদার লাগি মারছে? কিদার লাগি মারছে?
ওই যে গাড়ি বাঙালি ভাই, বাঙালি লাগিয়া বাইরে অন্য গাড়ির ড্রাইভারের লগে লড়াই লাগাইছে।
সরো না, তুমি সরো না। হ্যাঁ হ্যাঁ।
আমি গেছি বাঙালি, বাঙালি যাবার পরে আমার সেত মারিছে।
ঘটনাস্থলে সদলবলে উপস্থিত হয় সদর থানার পুলিশ ও আধা সামরিক বাহিনী। ঘাতক হোটেল মালিক হাসান ও তার ভাইকে আটক করে সদর থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, গতরাত আনুমানিক ৮ ঘটিকায় নিউ করিমগঞ্জ রেলওয়ে স্টেশন সংলগ্ন বাইপাস ফুড প্যালেস ফ্যামিলি রেস্টুরেন্টের সামনে থাকা বাইপাস রোডে একটি ট্রাক গাড়ি পার্কিং করে।
ঘটনা হয়েছে, এটা গাড়ি ওখানে সাইড করে রাখা, গাড়ি রাখছে সাইড করি কেন? আর এই দোকানের মালিক যে আছে, দোকানের মালিক যে আছে, এ গিয়া গাড়িরে কইছে সাইড করালে, এ কইছে আমরা একটু পরে যাইমু গিয়া, গাড়িটা তার। আর ড্রাইভার আছিল, ড্রাইভারে কইছে, তারপরে এ যার গিয়া কইছে একটু পরে যাইব কি, এ কইছে না ওখন যাইতে লাগবো, এটা ওখন সরানি লাগবো। কোয়ার পরে গিয়া কইছে আচ্ছা আমরা সরাইলে মনে আমার বাড়ি হলো, বাড়ির থেকে আই গিয়া গাড়িটা ওখানে আছে। এইটা মানছে না, মানিয়ে তারা তো লাঠি আছে, লাঠি দিয়ে মারি দিছে ড্রাইভার ডে।
কে মারছে কারে?
ওই দোকানদারটায়, তার নাম আসান না কিতা নাম, হ্যাঁ মালিক, ওই দোকানের মালিক।
মালিক।
যেভাবে এটা সুন্দর আমরা সুষ্ঠু বিচার পাই ওটার ব্যবস্থাটা আমরা করিয়ে দিতাম। আমরা তো বিচার করতে পারতাম না, ওরে আমরা ও বিচারটা লাগে।
এতে রেস্টুরেন্ট মালিক হাসান বাধা দেন। এতে শুরু হয় বাকবিতণ্ডা। একসময় রেস্টুরেন্টের ভেতর থেকে সবজি কাটার ধারালো দা নিয়ে বেরিয়ে আসেন রেস্টুরেন্টের মালিক। পরে দা দিয়ে ছ্যাদ মারতে গিয়ে হাত দিয়ে আড়াল করতে গেলে ট্রাক ড্রাইভারের হাতের বেশি অংশ কেটে যায়। পরে স্থানীয়রা সঙ্গে সঙ্গে আহত লরি চালক হারিবুর রহমানকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করেন। হাসপাতালে থাকা কর্তব্যরত চিকিৎসকরা অবস্থা বেগতিক দেখে সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয়। লরি চালক সহ চালকের বাড়ি নিউ করিমগঞ্জ রেলওয়ে স্টেশনের পাশেই বাখারশাল গ্রামে এবং রেস্টুরেন্টের মালিক হাসানের বাড়ি শরীফনগর গ্রামে বলে জানা যায়।